টার্গেট বেঁধে দিয়েছিলাম।
মহেশতলায় রক্তদান শিবিরের মঞ্চেই সম্মানিত নির্মল বন্ধু, নির্মল সাথীর সদস্যরা। রক্তদান জীবন দান, এ দান এক মহৎ দান। মানুষই একমাত্র পারে অসুস্থ মুমূর্ষু রোগীকে রক্তদানের মাধ্যমে বাঁচিয়ে তুলতে। 17 বছর থেকে 65 বছর পর্যন্ত যে কোনো সুস্থ মানুষই পারে রক্তদান করতে। এমনই এক মহৎ উদ্যোগ নিয়েছেন মহেশতলা পুরসভার 23 নম্বর ওয়ার্ডের তৃণমূল পৌরমাতা সুমনা মুখার্জি। ব্যানার্জি পাড়ার মাঠে যেখানে 100 জনের বেশি মানুষ স্বেচ্ছায় রক্তদান করেছিলেন, ওই একই জায়গায় তিনটি বিভাগে বসে আঁকো প্রতিযোগিতারও ব্যবস্থা করা হয়, যেখানে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানাধিকারীদের পাশাপাশি অংশগ্রহণকারী প্রতিটি ছাত্রছাত্রীকেই পুরস্কৃত করা হয় উৎসাহ প্রদানের উদ্দেশ্যে। অঙ্কন প্রতিযোগিতা এবং রক্তদানকে কেন্দ্র করে যে অস্থায়ী মঞ্চ বাঁধা হয়েছিল, সেখানেই সম্মাননা প্রদান করা হয়েছিল সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষজনকে, যেখানে ডাক্তার, মসজিদের ইমাম, শিক্ষক, 100 দিনের কর্মচারী ছাড়াও নির্মল বন্ধু এবং নির্মল সাথীর সদস্যদেরকেও সম্মাননা প্রদান করা হয়। প্রত্যেককেই পুষ্পস্তবক, উত্তরীয় ছাড়াও একটি শংসাপত্র প্রদান করা হয়। সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনা করেছিলেন টাউন তৃণমূল সভাপতি অভিজিৎ মুখার্জি মহাশয়। তিনি ছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পরিবহন দপ্তরের প্রতিমন্ত্রী দিলীপ মণ্ডল, দক্ষিণ 24 পরগনা জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি শুভাশিস চক্রবর্তী, আইএনটিটিইউসির সভাপতি শক্তিপদ মণ্ডল ছাড়াও মহেশতলা পুরসভার সিআইসি এবং বেশ কয়েকজন পৌরপিতা ও পৌরমাতাগণ।
মহেশতলা পৌরসভার পৌর প্রতিনিধি সম্মানীয়া সুমনা মুখার্জি, তার উদ্যোগে এই রক্তদান উৎসবের আয়োজন হয়েছে। তার সাথে সাথে অঙ্কন প্রতিযোগিতা। একদিকে আমাদের নতুন প্রজন্ম আমরা তৈরি করতে হবে শিশুদের, যেমন আমাদের সুকান্ত ভট্টাচার্য বলেছিলেন, এসে শুধু বাসযোগ্য করে যাব, এটাই আমাদের অঙ্গীকার। প্রত্যেকে শুধু পড়াশোনা নয়, পড়াশোনার সাথে সাথে অঙ্কন, খেলাধুলা, বিভিন্ন দিক আমাদের তাদেরকে তৈরি করতে হবে। যে প্রত্যেক মানুষের মধ্যে কিছু না কিছু প্রতিভা থাকে, সেভাবে যারা অঙ্কনে ভালোবাসে তাদেরকে সেইভাবে তাদের তৈরি করতে হবে। এবং আমরা সেটাই বিশ্বাস করি যে দেখা দেখি চাষ আর পাশাপাশি বাস, এই দেখা দেখির মধ্যে দিয়ে অনেকে অনুপ্রাণিত হবে, উৎসাহিত হবে এবং সেটা দেখেই অনেকে এগিয়ে আসবে।
একটু আগে বললাম যে কচিকাঁচা মানে আমাদের ভবিষ্যৎ, আর আমরা সবাই নতুন ভবিষ্যৎ গড়ার জন্য এখানে এসেছি। রক্ত দিয়ে একটা মুমূর্ষু মানুষকে বাঁচানোর প্রশ্ন থাকে, তাকে নতুন জীবন দেওয়ার বীজটা এই রক্তের মধ্যেই লুকিয়ে থাকে। তো আমরা মনে করি দুইয়ের সমন্বয়ে আমাদের কাছে নতুন একটা বাংলা তৈরি করার শপথ আমাদের চোখে মুখে, যার মধ্যেই আছে ভালোবাসা, যার মধ্যে আছে সম্প্রীতি, যার মধ্যে আছে বন্ধুত্ব, যার মধ্যে আছে বেঁচে থাকার রসদ। আমি মনে করি আজকের অনুষ্ঠান সেই দিক থেকে সুমনা আমার পৌরমাতা, তারই উদ্যোগে মূলত আয়োজন এখানে। যদিও রক্তদানটা এখন মানুষের কাছে বিশ্বাসযোগ্য একটি কর্মসূচি। আপনি যেখানেই যাবেন, পাড়ায় মহল্লায় যেখানেই যাবেন, সে রাজনৈতিক কর্মী হোক, সামাজিক কর্মী হোক, তারা অনেক কাজের মধ্যে এটাকে বেছে নিয়েছে। কারণ এটা দিয়ে যে মানুষের ভালোবাসা, অন্তরের ছোঁয়া স্পর্শ করা যায়, অন্য কোনো কর্মসূচির মধ্যে এটা পাওয়া যায় না। ব্যক্তির থেকে দল বড়, দলের থেকে দেশ বড়। সেই দেশ বাঁচার সামনে রেখে মানুষের পাশে ছিলাম, মানুষের পাশে আছি, মানুষের সঙ্গে থাকবো কাজের মধ্যে দিয়ে। এটার নাম রক্তদান শিবির।
বিজ্ঞান এত এগিয়ে গেছে, কিন্তু রক্ত তৈরি করার কোনো মেশিন এখন অব্দি আবিষ্কার হয়নি। তিন রকম ধরনের কাজ। একটা হচ্ছে সমাজের গুণী মানুষদের একটুখানি সম্বর্ধনা দিয়ে তাদের একটু সম্মান জ্ঞাপন করা, আর একটা হচ্ছে ছোট ছোট বাচ্চাদের একটু উৎসাহ দেওয়া আঁকার মাধ্যমে। সবাই তো পড়াশোনা না, আঁকাটা অনেকেই আছে যারা আঁকতে পারে, তারা যাতে একটুখানি আনন্দ পায়, সেই জন্যই এই উদ্যোগটা নেওয়া। আর একটা হচ্ছে যে আজকে আমাদের রক্তদান শিবির, যেটা একটু আগে বললাম। তা এই তিনটে উদ্দেশ্য নিয়ে আমরা এগিয়েছি। তিনটে উদ্দেশ্যই আপনারা দেখতেই পাচ্ছেন খুবই আমার সুন্দরভাবে হচ্ছে এবং সফলতার প্রায় কাছাকাছি চলেই গেছে বলতে গেলে। মানে আমাদের যা ছিল, আমাদের যে টার্গেট ছিল রক্তদানের, মোটামুটি সেইটা ছুঁই ছুঁইও প্রায় করছে। সোনা মুখার্জি, দৈনিক সংবাদ।
এটা প্রতি বছর আমরা করি, এবছরও তার ব্যতিক্রম হয়নি। এবং সাথে সাথে আমরা দেখছি বাচ্চাদের বসে আঁকো প্রতিযোগিতা এবং বিশিষ্ট কয়েকটা ক্লাবকে, যারা বছরে বিভিন্ন সামাজিক কাজের সঙ্গে যুক্ত থাকে, কয়েকজন শিক্ষককে আমরা ডেকেছি, সোশ্যাল কর্মীকে ডেকেছি, সবাইকে আমরা এখান থেকে যাতে সংবর্ধনা দিতে পারি। আপনারা নিশ্চয়ই দেখেছেন আমাদের মাননীয় মন্ত্রী দিলীপ মণ্ডল মহাশয় উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন দক্ষিণ 24 পরগনা ডায়মন্ড হারবার যাদবপুর সাংগঠনিক জেলার সভাপতি শুভাশিস চক্রবর্তী, উপস্থিত ছিলেন আমাদের ডায়মন্ড হারবার যাদবপুর সাংগঠনিক জেলার শ্রমিক সংগঠনের সভাপতি শক্তিপদ মণ্ডল, উপস্থিত ছিলেন আরও বিভিন্ন কাউন্সিলর বৃন্দ।
আপনার নামটা কি?
আমার নাম অভিজিৎ মুখার্জি।
সমগ্র অনুষ্ঠানে অঙ্কন প্রতিযোগী ও রক্তদাতা ছাড়াও উৎসাহী মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতন। মহেশতলা থেকে টিনা রায়ের রিপোর্ট, খবর 7 দিন।
চটা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বাবলু সাফুই। আমি
সুন্দরভাবে চলছে। এখন বরণ করে নেওয়া হলো আমাদের শ্রদ্ধেয় সম্মানীয় দিলীপ মণ্ডল মহাশয়কে। ওনাকে আমরা যখনই ডাকি, যেভাবে ডাকি, তো ওনার আগমনে ওনাকে আমরা এখন বরণ করে নিচ্ছেন।
যার নেতৃত্বে আমরা এতদিন দল করছি এবং চালিয়ে
আমাদের রীনা ব্যানার্জি সকাল থেকে এসে বসে আছে। ব্যানার্জি আমাদের হাই স্কুলের বাচ্চাদের টিচার ছিলেন, জানেন, উনি রিটায়ার্ড। ওনার হাত দিয়ে অনেক স্টুডেন্ট।
আমাদের শ্রদ্ধেয় দাদা দিলীপ মণ্ডল মহাশয়, আজকের এই অনুষ্ঠান সর্বাঙ্গীন সাফল্যমণ্ডিত হওয়ার পথে।
এমনই তাজা ও গুরুত্বপূর্ণ খবর পেতে খবর 7 দিন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি টিপুন।